বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে ইতোমধ্যেই দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গন উত্তপ্ত হতে শুরু করেছে। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দাবি উঠেছে, জাকির নায়েক বাংলাদেশে পা রাখলেই তাকে অবিলম্বে ভারতের হাতে তুলে দিতে হবে। ভারতের এই মন্তব্য প্রকাশের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে ছড়িয়ে পড়েছে এক নতুন উত্তাপ। অনেকেই ভারতের এ ধরনের বক্তব্যকে অমূলক এবং উদ্দেশ্য প্রণোদিত বলেই আখ্যা দিচ্ছেন। তাদের মতে এটি কেবল ভারতের একপাক্ষিক মনোভাবই নয়, বরং দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভারসাম্য নষ্ট করার একটি স্পষ্ট উদাহরণ। এখন প্রশ্ন, ভারতই বা হঠাৎ করে কেন এই ধরনের দাবি করে বসল? এটি কি নিছকই আইনি কোনো কারণ, নাকি এর পেছনে রয়েছে তাদের ইসলামোফোবিয়া ও আধিপত্যবাদের নোংরা রাজনীতি? জানা গেছে, চলতি মাসের ২৮ ও ২৯ তারিখে স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট কর্তৃক আয়োজিত একটি দাতব্য অনুষ্ঠানে উপস্থিত হতে যাচ্ছেন বিশ্বজুড়ে তুমুল জনপ্রিয় Islamic scholar doctor Zakir Naik. কিন্তু তার এই আগমন বার্তাকে একদমই ভালোভাবে নেয়নি প্রতিবেশী রাষ্ট্র ভারত। গত ৩০ অক্টোবর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে বলেন, জাকির নায়েক ভারতের একজন পলাতক আসামি, ভারতে তার খোঁজ চলছে। ভারত আশা করে জাকির নায়েক ঢাকা সফরে এলে তার বিরুদ্ধে বাংলাদেশ সরকার যথাযথ পদক্ষেপ নেবে এবং ভারতের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ দূর করবে। তার এমন মন্তব্য ছড়িয়ে পড়ার পর থেকেই বাংলাদেশের বিভিন্ন মহল থেকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে ভারতের দিকে। বলা হচ্ছে, ভারত যদি সত্যিই আশা করে থাকে তাদের দেশের তথাকথিত পলাতক আসামিকে বাংলাদেশ ধরিয়ে দেবে, তাহলে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে কেন দেশে ফিরিয়ে দেওয়া হচ্ছে না? প্রশ্ন উঠছে, ভারতের এই একপাক্ষিক নীতি এক্ষেত্রে কতটা যুক্তিযুক্ত? ভারত যদি প্রকৃতপক্ষেই এমনটা মনে করে থাকে, তাহলে তাদেরকে এটাও বুঝতে হবে যে এটা ২০১৬ সাল নয়, যেখানে নরেন্দ্র মোদীর একটা নির্দেশনাতেই শেখ হাসিনা সরকার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ থেকে সরাসরি নিষিদ্ধ ঘোষণা করে দেবেন। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এখন অনেকটাই বদলে গেছে। দীর্ঘদিনের স্বৈরশাসক শেখ হাসিনা এখন শুধুই অতীত। তবে শেখ হাসিনা না থাকলেও তার রেখে যাওয়া নির্মম পাশবিকতার দাগ বাংলাদেশের মাটি থেকে এখনও মুছে যায়নি। প্রায় ১৪০০ ছাত্র জনতার রক্তে রঞ্জিত হাত নিয়ে পালিয়ে গেছেন ভারতে, রয়েছেন বিজেপি সরকারের ছত্রছায়ায়। ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্য শুরু হয়েছে।
এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার আনুষ্ঠানিক আবেদন জানানোর পরও তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে রাজি হয়নি। শেখ হাসিনা ইস্যুতে বরাবরের মতোই নীরবতা পালন করে এসেছে তারা। এদিকে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের প্রভাব আর আগের মতো নেই। বাংলাদেশ এখন একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়িয়েছে। এমত অবস্থায় জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হবে বলেও গুঞ্জন উঠেছে বিভিন্ন মহল থেকে, যাতে তিনি স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস করতে পারেন। এখন প্রশ্ন হল, নতুন অন্তর্বর্তী সরকার কি দেশের জনগণের আবেগকে সম্মান জানিয়ে ডক্টর জাকির নায়েককে বরণ করে নেবে, নাকি ভারতের করা হুমকির সামনে নতি স্বীকার করবে? প্রসঙ্গত, ২০১৬ সালের আগ পর্যন্ত জাকির নায়েক তার নিজ জন্মভূমি ভারতেই থাকতেন। সেখান থেকেই বিশ্বজুড়ে আয়োজিত হওয়া বিভিন্ন ইসলামিক সম্মেলনে বক্তব্য রাখতেন তিনি। তার পরিচালিত টেলিভিশন চ্যানেল পিস টিভি খুব অল্প সময় জায়গা করে নিয়েছিল কোটি মানুষের হৃদয়। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার ভারতের ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে যান তার ওপর। অন্যদিকে ২০১৬ সালে বাংলাদেশে ঘটে যাওয়া হলি আর্টিজান হামলার পর সরাসরি ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে তোলা হয় সন্ত্রাসবাদে প্ররোচনা দেওয়ার মতো হাস্যকর অভিযোগ। দাবি করা হয়, হামলায় জড়িত থাকা দুইজন তরুণ সন্ত্রাসী নাকি জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত হয়েই এসব করেছে। কোন রকম প্রমাণ ছাড়াই ভারতীয় মিডিয়া ডক্টর জাকির নায়েককে যে কোনো দেশের জন্য হুমকি স্বরূপ বলে আখ্যা দিতে থাকে। তারপরেই অর্থ পাচার এবং ঘৃণামূলক বক্তব্য ছড়ানোর মতো হাস্যকর অভিযোগ ও মামলা তোলা হয় তার বিরুদ্ধে। সেই সাথে পিস টিভির সম্প্রচার বন্ধ করা সহ জাকির নায়েকের সমস্ত কর্মকাণ্ডকে ভারতের মাটি থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়। যদিও পরবর্তীতে মহারাষ্ট্র সরকারের নিজস্ব তদন্ত সংস্থা সিআইডি জানিয়েছিল, জাকির নায়েকের বক্তৃতার সাথে সন্ত্রাসবাদের কোনো সম্পর্ক তারা খুঁজে পায়নি। এরপরেই ডক্টর জাকির নায়েক ভারত ছেড়ে মালয়েশিয়ায় আশ্রয় নিতে বাধ্য হন। মালয়েশিয়া সরকার তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করে। যদি ডক্টর জাকির নায়েককে ফিরিয়ে নিতে ভারত সরকার এতটাই মরিয়া হয়ে যায়, তাহলে এই একই দাবি মালয়েশিয়া সরকারের কাছে কেন করতে পারল না ভারত? সমালোচকরা বলছেন, ভারতের এই ধরনের দ্বিমুখী অবস্থান তাদের আধিপত্যবাদী মানসিকতারই একটি নগ্ন প্রকাশ, যা একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ সিদ্ধান্তে হস্তক্ষেপের শামিল। ভারতের এই দাবি নতুন করে উস্কে দিয়েছে দুই দেশের মধ্যাকার কূটনৈতিক বিতর্ককে। যদি জাকির নায়েককে পলাতক অপরাধী বলে ধরিয়ে দেওয়ার দাবি করা হয়, তবে অন্য দেশের পলাতক দাগি আসামিকেও নিয়ম বহির্ভূতভাবে রাজনৈতিক আশ্রয়ে রাখার কোনো অধিকার নেই ভারতের।
সব মিলিয়ে বাংলাদেশ সরকার আজ দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এক সন্ধিক্ষণে। একদিকে ভারতের কূটনৈতিক চাপ, অন্যদিকে কোটি কোটি মুসলমানের ভালোবাসা ও সম্মান, দুটি মিলিয়ে এক অদ্ভুত টানাপোড়েনের মধ্যে পড়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অবস্থায় সরকারের উচিত হবে জনগণের আবেগকে সম্মান জানানো, ভারতের অন্যায় চাপের কাছে নতি স্বীকার না করা, সেই সাথে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে স্বাগত জানিয়ে প্রয়োজনে তাকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা। এতে একদিকে যেমন বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, অন্যদিকে ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধেও দেওয়া যাবে এক মোক্ষম জবাব।